Fourth semester physical education শারীর শিক্ষা যারা রয়েছে, মেজরে রেখেছে যারা শারীর শিক্ষা, তাদের জন্য গোটা বই থেকে এত প্রশ্ন রয়েছে। যাদের কাছে বই রয়েছে তারা জানো যে এই সাবজেক্টের সাজেশনস করা অর্থাৎ মেজর ওয়ান ফিজিক্যাল এডুকেশনের সাজেশনস তৈরি করা প্রচন্ড টাফ, খুব একটা কিন্তু সহজ ছিল না। কিন্তু আমি চেষ্টা করেছি যথার্থ গুরুত্বপূর্ণ মোস্ট মোস্ট ভিভিআই কোশ্চেন্স গুলো তোমাদের সামনে তুলে ধরার। তো আজকে ফোর্থ সেমিস্টার আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীদের বলবো আগে সাবস্ক্রাইব করো এক্ষুনি, যাতে মেজর টু এবং মেজর থ্রি ফিজিক্যাল এডুকেশন এর সাজেশনস এখানে পাবে। আর একটা কথা বলে দিচ্ছি, এমন একটা প্ল্যাটফর্ম এস এন একাডেমি ধীরে ধীরে হতে চলেছে, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা class, class ten, eleven, twelve এবং এম এ পর্যন্ত, কলেজ তো আছেই, এম এ পর্যন্ত এই প্ল্যাটফর্মে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া হবে। এমন এক প্ল্যাটফর্ম এটা হতে চলেছে। হ্যাঁ, তবে শুধুমাত্র তোমাদের সাহায্যে, তোমাদের সহায়তা ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। তাই এক্ষুনি বলবো আগে সাবস্ক্রাইবটা করো এবং শুরু করে দিচ্ছি মেজর ওয়ান ফিজিক্যাল এডুকেশনের মাত্র আর মাত্র কটা কোশ্চেন, ষোলোটা প্রশ্ন। ভালো করে বুঝো আমি কি বলতে চাইছি, ষোলোটা প্রশ্ন। এই ষোলোটা প্রশ্নের মধ্যে টিকা রয়েছে, সেই টিকার জায়গাটা বলে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ টিকা রেখেছি। চলো আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য মাত্র সেই ষোলোটা প্রশ্ন কি কি আছে গোটা মেজর ওয়ান বই থেকে, তোমরা জানো প্রচুর বড় সিলেবাস, সেইখান থেকে নিয়ে এসেছি। চলো দেখা যাক মাত্র ষোলোটা কোশ্চেন কি কি রয়েছে। চলো major physical education major one এর শারীরিক শিক্ষার ভিভিআই কোশ্চেন্স নিয়ে প্রথম কোশ্চেন্স বলার আগেই একটা কথা বলছি, সাবস্ক্রাইব করেছো? যদি না করে থাকো এক্ষুনি করে রাখো, কারণ এটা কোনো সাজেশন প্ল্যাটফর্ম নয়, তার থেকে অধিকতর জিনিস তোমাদের দিতে চলেছে। এবং আরেকটা কথা বলে দিই যে আমি আরেকটা প্ল্যাটফর্ম ওপেন করেছি সরকারি পাঠশালা, সেই চ্যানেলের লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা যদি সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাইছো অ্যাকিউরেট ঘরে বসে, আর যদি প্রত্যেকটা সরকারি চাকরির খবর আপ টু ডেট জানতে চাইছো প্রতিনিয়ত কোথায় কি বেরোচ্ছে না বেরোচ্ছে সমস্ত রকমের তথ্য ওই চ্যানেলটা তোমরা পেতে চলেছো। তাই তোমাদের বলে দিচ্ছি চ্যানেলের লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। শুধুমাত্র আমাদের উদ্দেশ্য পড়াশোনা করা নয়, আমাদের উদ্দেশ্য কর্মসংস্থান, তার জন্য ওই প্ল্যাটফর্ম খোলা হয়েছে। চলো দেখা যাক তুমি ওই প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছ কিনা, এটা তোমার উপর। তবে হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করছি। মেজর ওয়ানের প্রথম প্রশ্ন কি রাখছো? প্রথম প্রশ্ন হচ্ছে যোগের গুরুত্ব, লক্ষ্য, উদ্দেশ্য ও উপকারিতা। এই কোশ্চেন্সের অ্যান্সারটা বলে দিচ্ছি। এইগুলোর মধ্যে প্রত্যেকটাই হয়তো তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ দশে তোমাদের প্রশ্নপত্রে, নচেত তোমরা সিঙ্গেল ভাবে পাচ্ছ, বা তোমাদের কিভাবে দেবে বলে দিচ্ছি কোশ্চেনটা, যে শারীরিক ও মানসিক স্বাস্থ্যে যোগের কি উপকারিতা আছে, ভালো করে বুঝতে পারছো, বা যোগের কি গুরুত্ব রয়েছে। তো দেখো যোগের গুরুত্ব, লক্ষ্য, উদ্দেশ্য, উপকারিতা, এই প্রত্যেকটা কিন্তু একে অপরের সঙ্গে লিঙ্ক রয়েছে। লক্ষ্য, উদ্দেশ্য একই জিনিস, উপকারিতা, গুরুত্ব একই জিনিস। তাই একটাই অ্যান্সারে কিন্তু তুমি এই চারটে কোশ্চেন যদি পরে কমপ্লিট করে আসতে পারবে। তো বুঝতে পারলে একটা কোশ্চেন বলে দিলাম। নেক্সট দু নম্বর কোশ্চেন কি বলছি, জ্ঞান, কর্মযোগ, রাজযোগ, এই তিনটে তোমাদের টিকা লিখতে হচ্ছে। এটা একটা কোশ্চেন্স এর মধ্যেই কিন্তু বানাবে, তিনটেই যেহেতু যোগ রয়েছে, যে জ্ঞান যোগ, কর্মযোগ, রাজযোগ নিয়ে টিকা লিখতে বললো পাঁচ পাঁচ করে কিন্তু। ওকে, তো দু নম্বরে দিতে পারে, ওই জন্য কোশ্চেনটাকে সুন্দর করে পাঁচের মতন করে একটা নোটের মধ্যে তিনটে পয়েন্টে বানিয়ে নিতে হয়। দু নম্বর হলো। তিন নম্বর কোশ্চেন কি? ধ্যান ও সমাধির সম্বন্ধে যা জানো লেখো। ধ্যান ও সমাধির সম্বন্ধে তোমাদের ষোলোটা কোশ্চেন বলার পরে আমি তোমাদের আর একটা ভিডিও দেবো, সেই ভিডিওতে বলে দেবো কোনগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই ষোলোটা কোশ্চেন্স এর মধ্যে লাস্ট মিনিট করা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কোশ্চেন তোমাদের লাস্ট মিনিট করেছি। ষোলোটার মধ্যে আটটা কোশ্চেন লাস্ট মিনিট করেছি। একমাত্র এই প্ল্যাটফর্মেই দুর্লভ থেকে দুর্লভ সাজেশনস পাবে, তাই বলে দিচ্ছি আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। চলো শুরু করছি চার নম্বর কোশ্চেন, মহিলাদের ক্ষেত্রে যোগ অভ্যাসের কিছু বিধিনিষেধ আলোচনা করো। ওকে, নেক্সট টিকা, পতঞ্জলি জ্ঞান দর্শন, প্রাণায়াম, ইয়ম, নিয়ম, সহজ প্রাণায়াম। বলেছিলাম আমরা টিকা রাখবো, টিকা কিন্তু রেখেছি, এর মধ্যে তোমাদের কিন্তু আসবে। নেক্সট কি, যোগ ব্যায়ামে নারী পুরুষের ভেদাভেদ কি আছে, এই কোশ্চেনটা। নেক্সট, পুরুষ ও মহিলার ক্ষেত্রে যোগ ব্যায়ামের উপকারিতা আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেনটা তো আরো ইম্পর্টেন্ট, কি না যোগ ব্যায়াম এর অভ্যাসের উদ্দেশ্যগুলি, যোগ ব্যায়ামের যে অভ্যাস তার উদ্দেশ্য কি। চলো নেক্সট কোশ্চেন বলছি, যোগ ব্যায়াম ও আসন এর নিয়ম আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যোগ ব্যায়াম ও আসন এর নিয়ম আলোচনা করো। নেক্সট কোশ্চেন, টিকা কি থাকছে না নেতি, ধৌতক্রিয়া, নৌলি, কপালভাতি, মুদ্রা, অর্থাৎ মুদ্রার যে প্রকারভেদগুলো হয়, তারপর ইরা নারী, পিঙ্গ নারী আর ষটকর্ম কি। ওকে, চলো হয়ে গেল। নেক্সট ত্রাটক, নৌলি, কপালভাতি এর উপকারিতা আলোচনা করো। তোমাদের কাছে যাদের যাদের কাছে বই আছে তারা লক্ষ্য করে দেখবে যে আমি কতগুলো কোশ্চেন্সকে বাদ দিয়ে এই কোশ্চেন সাজেশন তৈরি করেছি, অনেক প্রশ্নকে বাদ দিয়ে কিন্তু তৈরি হয়েছে। ওকে, তাই এইটুকুই বলবো যে বিন্দাস এই কোশ্চেন গুলো করে যাও। চলো নেক্সট কোশ্চেন কি, পঞ্চকোষ কাকে বলো বা পঞ্চকোষ নিয়ে টিকা আসতে পারে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, তমগুণের বৈশিষ্ট্য, তাৎপর্য ও ভারসাম্য লেখো। বৈশিষ্ট্য তাৎপর্য তো একই কোশ্চেন বা দিয়ে আসতে পারে, তাৎপর্য বা তার সঙ্গে থাকবে ভারসাম্য লেখো। নেক্সট, শারীরিক সক্ষমতার উপর নিয়মিত যোগ অনুশীলনের প্রভাব ও সুবিধাগুলি লেখো। আচ্ছা নেক্সট আর দুটো কোশ্চেন বলার আগে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব কি এখনো করোনি? অবশ্যই করো, তিনবার কিন্তু বলা হয়ে গেল, অবশ্যই তুমি করে নিচ্ছ আমি জানি। আমি জোর দিচ্ছি এই জন্যে যে তোমারই মতন আরেকটা স্টুডেন্টের কাছে এটা পাঠিয়ে দাও যাতে তার উপকার হয়, কারণ এই সাবজেক্টের সিলেবাস প্রচুর প্রচুর সিলেবাস। এমন অনেক স্টুডেন্টস আছে যারা টিউশন যেখানে নিচ্ছে বা যে কলেজের স্যারের কাছে পড়ছে তাদের একই বক্তব্য যে সিলেবাসটা প্রচুর এবং এর সিলেবাস শেষ করতে করতে পরীক্ষা না চলে আসে। সেই জায়গাটা আমি চেষ্টা করব কম কোশ্চেন্স এর মধ্যে তাড়াতাড়ি শেষ করে দেওয়ার। ওকে, চলো সাবস্ক্রাইব করেছো, thank you. চলো নেক্সট হচ্ছে পনেরো নম্বর, আর দুটো কোশ্চেন্স রয়েছে। পনেরো নম্বর কি না শারীরবৃত্তীয় স্বাস্থ্যের উপর নিয়মিত যোগ অনুশীলনের প্রভাব আলোচনা করে। এবং লাস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে যোগের আধ্যাত্মিক উপকারিতাগুলি বিস্তারিত আলোচনা করো।
তো আশা করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের কোশ্চেন্স গুলো বোঝাতে পারলাম। এই যে কোশ্চেন্স গুলো তোমাদের দিলাম, এই কোশ্চেন্স গুলো প্রচন্ড যাচাই করে কিন্তু তৈরি করা। প্রত্যেকটা অধ্যায়ের এত প্রশ্ন রয়েছে যেখান থেকে কোনটাকে বাদ দেবো আর কোনটাকে যে সাজেশনে রাখবো আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না। অনেক অনেক যাচাই করার পরে ভিভিআই প্রশ্নগুলো আমি তুলে ধরেছি। তারপর সব থেকে আর একটা বড় কথা হচ্ছে, এই সাবজেক্টটা যারাই নিয়েছো এটার মধ্যে কিছু কোশ্চেন আছে যে দেখা গেল আনকমন এলো কোন একটা কোশ্চেন, কিন্তু যেহেতু শারীরিক শিক্ষা নিয়ে তো বানানো যাবে, তাই সেই জায়গাটা খেয়াল রাখবে যে আমি কিচ্ছু ছেড়ে আসবো না, সব কটাই অ্যাটেন্ড করে আসবো। তো চলো আমার স্নেহ ছাত্রছাত্রীরা, আশা করছি বুঝে গেছো। আজকের সাজেশন খুব তাড়াতাড়ি নিয়ে আসছি মেজর টু এবং মেজর থ্রি ফিজিক্যাল এডুকেশনের সাজেশন। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিয়ে গোটা জায়গায় ছড়িয়ে দাও। চলো দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে।